হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা তো এখন মায়াপুরে আছি। তো মায়াপুরে তোমাদের রুম ট্যুরটা শেয়ার করেছি, এর আগের ভিডিওতে আছে। তারপরে দেখো ফ্রেশ হয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আগেই আমরা বেরিয়ে যাচ্ছি টোকন কাটার জন্য। প্রসাদের জন্য টোকন কাটতে হয় এখানে। আর আমাদের হোটেলটার সামনে দেখো কি সুন্দর মাছ আছে, কত রকমারি মাছ। তো এইগুলো দেখে না আমাদের রায় খুব মানে খুশি হয়। তো সেই জন্য দেখো ওকে মাছগুলো দেখাচ্ছিলাম। তারপরে ওকে রুমের মধ্যে রেখে দিয়ে আমি আর রায়ের পাপা দুজনে মিলে গেলাম টুকনটা কাটতে, আর চারপাশটা একটু ঘুরে নিচ্ছিলাম। হোটেলের মধ্যে তো আমার বাবা, মা, বোন, দিদা সবাই ছিল, তো ওদের কাছে রাইকে রেখে দিয়েছিলাম। একটু সবাই মিলে ফ্রেশ হচ্ছিল, আর রাইকেও একটু ফ্রেশ করিয়ে দেবে, তাই বলল যে তোরা চলে যা, টুকনটা কেটে নিয়ে আয়। কারণ দুপুরে তো 1টা থেকে ভোগ দেয় এখানে, আর গদা ভবনেই ভোগটা খেতে যায়। তো আমরাও গদা ভবনেই ভোগ প্রসাদ খাওয়ার জন্য টুকুন বুক করতে গেছিলাম। আর এখানে রুমের মধ্যে থাকতে না সত্যিই একদম ভালো লাগে না, মনে হয় যেন রুম থেকে বেরিয়ে সবসময় চারপাশটা ঘুরি। কোথায় থেকে যে সময় কেটে যায় তোমরা গেলে বুঝতেও পারবে না। আমাদের তো এত সুন্দর ঘোরা হয়েছে যে কি বলবো তোমাদের। দেখো গদা ভবনে আমরা প্রসাদ কুপন কাউন্টারে পৌঁছে গিয়েছি। আর এখানে সকালের জন্য আমার মা ওই দিন একাদশী করে, তো ওই দিন একাদশী ছিল, তো মা ওখান থেকে মায়ের টোকনটা কাটা হয়নি, কারণ ওখানে একাদশীর প্রসাদ পাওয়া যায় না ওই ভবনে। তো আমাদের জন্য টোকন কাটা হয়েছিল 80 টাকা করে সকালের টোকন। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে দেখলাম অনেকেই ঘোরাঘুরি করছে মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে দেখো কি সুন্দর লাইন দিয়ে গাঁদা ফুলের গাছ লাগানো আছে, আর ফুলগুলো এত সুন্দর লাগছে কি বলবো, নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। আমার তো ফুল ভীষণ ভালো লাগে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে দেখলাম অনেকে প্রসাদ দিতে বেরোচ্ছে। মানে সেদিন যেহেতু ওই একাদশী ছিল, তাই একাদশীর কি সুন্দর প্রসাদ বানিয়ে নিয়ে এসেছে। তাই আমারও দেখে খেতে খুব ইচ্ছে হচ্ছিল। রায়ের পাপাকে বললাম চলো আমরা দু প্লেট নিয়ে নিই বলে আমরা খাচ্ছিলাম। আর এত অমৃত লেগেছিল কি বলবো তোমাদের, ভীষণ ভালো লেগেছে। ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম গীতা ভবনে। একাদশীর প্রসাদ নাকি গীতা ভবনেই পাওয়া যায়। আমাদের একজন বলল যে তোমরা একাদশীর প্রসাদ নিতে চাও তো গীতা ভবনে চলে যাও, গীতা ভবনে দেখবে একাদশীর প্রসাদ পাওয়া যায়। ওই ভবনটাতে শুধু ওই একাদশীর দিন সমস্ত প্রসাদ ওখানে পাওয়া যায়। তাই দেখো এখানে চলে এলাম লাঞ্চ টাইম 1টা থেকে 1:30, 70 টাকায় অনেক রকমারি এখানে খাবার আছে।
তারপরে দেখো এখানে এই ভবনটাতে যেটা দেখলাম একটা মায়াপুরের, এই মায়াপুরের মন্দির থেকে শুরু করে হোটেল, সমাধি মন্দির, মানে পুরো মায়াপুরটা একদম মডেল করে এখানে দেওয়া আছে। কি সুন্দর লাগছে জিনিসটা, তোমাদের কি বলবো, দেখে পুরোটাই এখানে একদম একটা মডেল ভাবে দেওয়া আছে। তারপরে দেখো আমরা কিছু টিফিনের জন্য ওখান থেকে খাবার অর্ডার করছিলাম। কি সুন্দর এখানে একাদশী সেদিন ছিল বলে সমস্ত হোটেলগুলোতেই একাদশীর সব খাবার, সাবুর পকোড়া থেকে শুরু করে পনিরের, বাদামের তৈরি তরকারি, মানে সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছিল। তারপর রুমে প্রসাদ নিয়ে চলে এলাম আর রাই এখানে হোটেলে ঘোরাঘুরি করছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।